নবাগত মায়েরা তো বটেই, যে কোনো মায়ের জন্যই আমাদের এই টাস্কটি খুবই গুরুত্বপূর্ণ। তা হলো সপ্তাহ অনুযায়ী গর্ভাবস্থা। চতুর্থ সপ্তাহ। প্রথমেই আপনাকে অভিনন্দন। আপনি যদি জানতে পারেন যে আপনি গর্ভবতী, তাহলে আপনি অনেকের চাইতে ভাগ্যবতী, কারণ অনেকেই মাত্র 4 সপ্তাহে গর্ভধারণের সুসংবাদটি পান না। এখন গর্ভধারণের উপসর্গগুলো বুঝতে পারবেন। এই সময় ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। তিনি কিছু ভিটামিন সাপ্লিমেন্ট দিতে পারেন। এর মধ্যে অন্যতম হলো ফলিক অ্যাসিড। এখন থেকে স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। 5 সপ্তাহ। এই সপ্তাহে আপনি গর্ভধারণের উপসর্গ সম্পর্কে পরিচিত হতে শুরু করবেন। স্তনের নাজুকতা, বমি বমি ভাব, ক্লান্তি ও অবসাদ দেখা দিতে পারে। প্রথম 3 মাস এই লক্ষণগুলো থাকে, পরবর্তীতে এর পরিমাণ কমে আসে। এই সময় নিজের যত্ন নিন। এই সপ্তাহে বাচ্চার হৃৎপিণ্ড, পাকস্থলী, লিঙ্গ, কিডনির গঠন শুরু হয়। বাচ্চা 3 ইঞ্চির মতো লম্বা হয় এবং দ্রুত বাড়তে থাকে। 6 সপ্তাহ। এই সপ্তাহে আপনার আচরণগত কিছু পরিবর্তন আসতে পারে। আপনি কখনো হয়তো আবেগপ্রবণ হয়ে উঠতে পারেন, আবার কখনো উৎফুল্ল হয়ে উঠতে পারেন। গর্ভধারণের লক্ষণগুলো নিয়ে অস্বস্তিতে ভুগতে পারেন। এই সপ্তাহে বাচ্চার অনেক গুরুত্বপূর্ণ গঠন যেমন চোখ, নাক, কান, চিবুক এবং রক্ত চলাচল ব্যবস্থা তৈরি হতে শুরু করে। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। 7 সপ্তাহ। আপনার প্রথম 3 মাসের অর্ধেক সময় আপনি পার করে ফেলেছেন। এই সময় যদিও ওজন খুব বেশি বাড়ে না এবং আপনাকে দেখেও গর্ভবতী মনে হবে না। এই সপ্তাহে বাচ্চা 8 মিলিমিটারের মতো লম্বা হয়। বাচ্চার হাড়ের গঠন শুরু হয়। এখন বাচ্চার মুখ, ঠোঁট, নাকের গঠন বোঝা যায়। অল্পতেই ক্লান্তি বোধ করতে পারেন। যথাসম্ভব বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন। হরমোনের পরিবর্তনের কারণে হাত, পা বা মুখে নতুন লোম দেখা দিতে পারে। যদি অতিরিক্ত বমি হয় বা ওজন কমতে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। 8 সপ্তাহ। আপনি মনে মনে হয়তো আপনার বাচ্চার ছবি আঁকতে শুরু করেছেন। এই সময় বাচ্চা নিয়ে অনেক স্বপ্ন বা দুঃস্বপ্ন দেখতে পারেন। এই সপ্তাহে বাচ্চা 12 মিলিমিটারের মতো লম্বা হয়। বাচ্চা দুধ দাঁতের গঠন শুরু হয়। আপনি বাচ্চার নড়াচড়া অনুভব করবেন না, কিন্তু এখন থেকেই বাচ্চার হাত ও পা নড়াচড়া শুরু করে।
বদ হজম বা বুক জ্বালা পোড়া করা দেখা দিতে পারে। একবারে অনেক খাবার না খেয়ে অল্প অল্প করে খাবার খান।